মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা সকাল সকাল সব কাজ টাজ সেরে চলে আসলাম রান্নার দিকে। তা রান্না করব, যা যা রান্না করব সবই শেয়ার করব। তো সকালে টিফিন বানাচ্ছি, আসো দেখবে। এই দেখো গোলা রুটি বানাচ্ছি সবার জন্য, ছেলে, আমি, তোমার দাদা ভাই। তোমার দাদা ভাইকে দিয়ে এসছি। আর এটা ছেলের জন্য ভাজা হচ্ছে গোলা রুটি। তাই এই যে তোমার দাদা ভাই খাচ্ছে। এইটা তো বহুত পাজি হয়ে গেছে। এই যে ওকেও বানিয়ে দিয়েছি, খাচ্ছে। তা এই হচ্ছে, তো কিরকম দুষ্টু হয়ে গেছে, প্রচন্ড দুষ্টু। ঘরের মধ্যে ঢুকবে আর প্যাঁ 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 শুরু করে দেবে। সকালে চান পুজো টুজো সব কমপ্লিট। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। চলে এসেছি, এই যে আলু কেটে নিয়েছি। আজকে তিনজন গেস্ট আসবে তার জন্য। আর এদিকে হচ্ছে ভাত উপর দিয়ে দিয়েছি, ঝিঙা পোস্ত করব, আর হচ্ছে মাংস রান্না হবে, আর বেগুন ভাজা, পটল ভাজা, আর ডালটা তো হয়েই গেছে, সেটা পরে দেখাচ্ছি। এই যে পটল ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে চা গরম করে দিচ্ছি তোমার দাদাভাইকে, চা খাবে। কালো জিরা ফোড়ন দিয়ে আলুটা আমি দিয়ে দিলাম, আলুটা ভাজা হচ্ছে। তাই এদিকে ঝিঙাটাও কেটে ধুয়ে নিয়েছি, তো আলুটা লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে দেখো ভাতটা উঠিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর এই যে তোমার দাদাভাই মাংসটা ধুয়ে এনে দিয়েছে। এই যে ঘরের ছেলে আর ছেলের মামা মামি আসবে, তাই এই যে ছেলের মামা মামি, তা ওরা খাবে। এই যে প্রসাদ দিয়েছে, পাশের বাড়ি থেকে প্রসাদ খাচ্ছে, খিচুড়ি। তাই দেখো পেঁয়াজ রসুন সব ছিলে নেব। আর নিরামিষটা আগে করে নিই, এগুলো সব নিরামিষ, যেহেতু আমি খাই না মাংস, আর আজকে নিরামিষ এমনিও, তার জন্য। তাই এদিকে আলুটা লাল লাল করে ভেজে নেবো। এটা আলু পোস্ত, আলু ঝিঙা দিয়ে পোস্ত করব। পটল ভাজা করেছি, এই যে এটা হচ্ছে পোস্ত, ওটা গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে তিন চারটে কাঁচা লঙ্কা দেবো, দিয়ে বেটে নেব। এইদিকে দেখো ঝিঙেটাও আমি দিয়ে দিয়েছিলাম, তাও ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো পোস্তগুলো। এই যে পোস্ত, আর এর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া আছে, তো দিয়ে দিলাম পোস্ত আর কাঁচা লঙ্কা। এবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো। কারা কারা পোস্ত খেতে পছন্দ করে কমেন্টে জানিও, আমার তো ভালোই লাগে। দেখো আমার ঝিঙে পোস্তটা হয়ে গেছে, এটা আমি ঘরে নিয়ে যাব। ঝিঙে পোস্ত আর হচ্ছে পটল ভাজা, ডাল, আর এদিকে ভাত হয়ে গেছে। বাসন কোসনগুলো এখন মাজবো। আর এই যে এটা বানাচ্ছি হচ্ছে চিকেন, চিকেন রান্না হচ্ছে। বাড়িতে গেস্ট এসেছে। গেস্ট কে? টুবলু।
হুম।
গেস্টটা কে?
এই যে।
টুবলু।
হুম।
ওরে বারে টুবলু একটু নেচে দেখা।
এরপরে ওর প্যান্টটা খুলবো আমরা, দেখতে পারবেন।
এটা ভাই, ভাইয়ের বউ এসছে, আর আমাদের ভাইয়ের ছেলে, তাই সবাই এসছে বাড়িতে। আজকে মেঘলা মেঘলা ওয়েদারটা, প্রচণ্ড মেঘলা মেঘলা ওয়েদার। ঠিক আছে বন্ধুরা, এই যে রান্না বান্না সব কমপ্লিট করে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। কিছু মানে ভুলেই গেছিলাম ভিডিও করতে হবে, ভুলেই গেছিলাম। সবার অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপর মনে পড়েছে যে ভিডিও করতে হবে তোমাদের সাথে শেয়ার।
আর যে আসল ওই যে সে উপরে।
আর ওই যে টুবলুর খাওয়া হয়ে গেছে, টুবলুকেই আমি দেখাতে পারলাম না, জানো না, টুবলুকেই দেখাতে পারলাম না। তাই যে আজকে করেছিলাম আলু পোস্ত, ডাল, পটল ভাজা, আর হচ্ছে ওদের জন্য করে দিয়েছিলাম চিকেন। তো চিকেন রান্না ওই যে খাচ্ছে সবাই, ভাই, ভাইয়ের বউ সবাই বসছে।
হুম
এইদিকে তোমাদের দাদা ভাই বসছে, এদিকে আমি বসছি। তাই ছেলের খাওয়া হয়ে গেছে, সবার হয়ে গেছে। এখন এই খাওয়া দাওয়া সেরে নিই, সবাই গল্প টল্প করছি, তো সব ভুলেই গেছি যে ভিডিও করতে হবে।
হুম
দেখো সন্ধ্যা দিলাম, ধুনো দিয়েছি। বাইরে ছেলে গেছে খেলতে, এখনো আসেনি। পুরো অন্ধকার হয়ে গেছে, বাইরের লাইটটা জ্বালানো হয়নি বারান্দার, শুধু ঘরের ধুনো দিয়েছি দেখে ঘর ধুনো ধুনো হয়ে গেছে না।
হুম।
সন্ধ্যা দেওয়া কমপ্লিট। আর অতিথি এসছিল, চলে গেল অতিথি। তা আমি এখন একটু বসবো, তুমি কি করবা?
আমি যাই তো যাবো, বা দোকানের মালপত্র নিয়ে আসতে যাবো।
যাও। রাতের খাবার নিয়ে বসে পড়েছি, গেস্টরা চলে গেছে বাড়িতে। তা এখন আমরা হচ্ছি, তারা বিকালবেলায় চলে গেছে। তা সকালে, সকালে বলতে তাও এগারোটা, এগারোটায় এসছে, খাওয়া দাওয়া করেছে, থেকেছে, গল্প টল্প, মানে এইটুকুই। আর হচ্ছে ওরা বিকালে চলে গেল চারটে সাড়ে চারটে নাগাদ। আর তা এখন রাত্রেবেলার খাওয়ার হচ্ছে আমাদের, এই দেখো তোমার দাদাভাইকে গোলা রুটি ভেজে দিয়েছি। তোমার দাদাভাই গোলা রুটিটাই পছন্দ করছে, বেলনা রুটি আর ভাল লাগে না। বলে তুমি গোলা রুটি তেল ছাড়া ভেজে দিই, তেল দিয়ে না, আমি তেল ছাড়াই ভাজি। তাই যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই। কালকে যেহেতু দোকান আছে, তাড়াতাড়ি করেও খেয়ে দিয়ে শুয়ে পড়বো, শরীরটা ভাল লাগছে না। আর ছেলের জন্য মাংস রয়েছে, আর পোস্ত দিয়ে দিয়েছি। আমিও এই যে একটুখানি পোস্ত দিয়ে ভাত নিয়েছি, এটাই খাবো, খেয়ে শুয়ে পড়বো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.